আজ থেকে এই ইন্দ্রানী গাঙ্গুলি তোমার মা নয়, আমাকে একদম মা বলে ডাকবে না, এমনটাই বলতে শোনা যায় ইন্দ্রানী গাঙ্গুলিকে। আর কাকে বলে বলুন তো বন্ধুরা? হ্যাঁ, আয়ুষ্মানকে। তো পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। কুসুম সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো ইন্দ্রানী গাঙ্গুলি আয়ুষ্মানের উপরে বেজায় রেগে যায়। মানে আমরা এই প্রথম দেখলাম যে ইন্দ্রানী গাঙ্গুলি আয়ুষ্মানের উপরে এতটাও রাগ করতে পারে। ইন্দ্রানী গাঙ্গুলি আয়ুষ্মানকে এক চড় মারে, মেরে বলতে থাকে, তুমি মিথ্যেবাদী, তুমি আমাকে মিথ্যে কথা বলেছ, আমাকে ঠকিয়েছো তুমি আয়ুষ, আমি তোমাকে বিশ্বাস করেছিলাম, তুমি আমার বিশ্বাসের এই দাম দিলে, তোমাকে আমার একদম সহ্য হচ্ছে না আয়ুষ, তুমি চলে যাও এখান থেকে। আয়ুষ্মান অনেকভাবে ক্ষমা চাওয়ার চেষ্টা করে ইন্দ্রানী গাঙ্গুলির কাছে, ইন্দ্রানী গাঙ্গুলির পায়ের কাছে বসে যায়, কিন্তু ইন্দ্রানী গাঙ্গুলি সেখান থেকে মুখ ফিরিয়ে নেয়, কারণ তার দু চোখ দিয়ে তখন আগুন বেরোচ্ছিল, আয়ুষ্মানের উপরে রাগের আগুন। তখন ইন্দ্রানী গাঙ্গুলি কুসুমের দিকে তাকিয়ে বলতে থাকে, সবটাই নাটক ছিল তাহলে। তখন আয়ুষ্মান বলে, না না, কুসুমকে কিছু দোষ দিও না মা, ওর কোনো দোষ নেই, মা আমার কথাটা শোনো। তখন ইন্দ্রানী গাঙ্গুলি আয়ুষ্মানের দিকে একদম বড় বড় চোখ করে রেগে তাকিয়ে বলে, আজ থেকে তুমি আমাকে মা বলে ডাকবে না, আজ থেকে তোমার সাথে আমার মা ছেলের সম্পর্ক রইল না। তো বন্ধুরা, কি মনে হয় মা ছেলের এই ভুল বোঝাবুঝি কি আদৌ কখনো মিটবে? কুসুমকে কি আর ওই বাড়িতে চাকরিতে রাখবে, না সেখান থেকে তাড়িয়ে দেবে ইন্দ্রানী গাঙ্গুলি? কি মনে হচ্ছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।